হ্যালো, আসসালামু আলাইকুম বন্ধুরা, তো সবাই কেমন আছেন? আমি অনেক ভালো আছি আপনাদের দোয়ায়। তো ফাইনালি আমরা পৌঁছে গেলাম পদ্মবিলা জংশন রেল স্টেশনে। আমি আছি আর আমার এক ভাই আছে, বড় ভাই, তো দুজনে আসছি। আমরা অনেক মানুষের কাছে শুনতে শুনতে ফাইনালি আমরা পৌঁছে গেছি পদ্মবিলা জংশন রেল স্টেশনে। তো জায়গাটা সামনেই দেখতে পারতেছেন, কত সুন্দর পরিবেশ, অনেক ভালো লাগতেছে। তো চলুন ঘুরে আসি সামনে পরিবেশ কেমন। আশা করি আপনাদের ভালো লাগবে, আর দয়া করে ভিডিওটা দেখবেন।
তো আমরা আছি এখন পদ্মবিলে। তো আমরা আছি এখন পদ্মবিলে। এটি রেল স্টেশন, তাই তো ভাই?
এটা হচ্ছে পদ্মবিলা স্টেশন জংশন।
ও, রেল জংশন। মানে এই জায়গাটা কি মূলত?
এখান থেকে এই যে narail, যশোর, narail টু মানে এখান থেকে ঢাকা পর্যন্ত যাবে ট্রেন এই জায়গা থেকে।
হুম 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 ও, এই জায়গা থেকে ঢাকা যাবে, narail যাবে আমাদের।
হ্যাঁ, এখানে মানে ঢাকা কলকাতা যে রুট সেটা হলো এটা, ঢাকা কলকাতা।
হুম হুম ও, এই যে সব আসছে দেখতে, আস্তে আস্তে লোক আসতেছে। যে পরিবেশ, আমার মনে হয় এখানে অনেক লোক হয়।
আমি পদ্মবিলা রেল স্টেশন জংশন। রোডটা মূলত
পদ্মবিলা রেল স্টেশন জংশনে আছি আমরা এখন। জংশন জংশন
হয়ে এখন যাবে যশোর হয়ে ভাঙ্গা, এখান দিয়ে পদ্মা ব্রিজ হয়ে
সেই। তো দয়া করে ভিডিওটা একটু শেয়ার করে দেবেন আর সাপোর্ট করবেন। এত কষ্ট করে এত দূরে আসছি, যদি আর একটু সাপোর্ট না করেন তাহলে হবে বলেন? Padmabila junction rail station, rail station. হুম, ছবি তুলবেন কোন জায়গায়? ছবি? হুম,
যাবেন? যাবেন।
নামা যাবে না, নামে কোথায় নামবেন?
ওই যে গাড়ি দোকান যাবেন, পাশে ঘুরে আসবেন।
হুম, ছবি তুলবেন কি এই জায়গা ভাই? পদ্মবিলা জংশন রেল স্টেশন, সেই সেই এমনি যাওয়ার নামা যাবে না ভাই, সমস্যা নেই।
নামা যাবে না, এই যে রাস্তা আছে, গাড়ি তো ওই পাশে, হেঁটে যাওয়া যাবে।
হয় হয় ভাই, হয় এতে সাইড দিয়ে যাওয়া নেই, চলে যাব। তো আপনারা তো দেখলেনই অনেক কষ্ট করে খুঁজে খুঁজে, আমরা অবশ্য এই জায়গাটা মূলত চিনি না। তো শুনতে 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 সন্ধ্যা লেগে গেল আজকে এখানে আসতে। তো অনেক ঘুরলাম, তো অনেক ভালো লাগতেছিল জায়গাটার নিরিবিলি পরিবেশ। এই যে দেখতেই পাচ্তেছেন লোকজন আসতেছে যাচ্ছে, তো সব কিছু মিলাই সুন্দর একটা পরিবেশ। আর তো অনেক ঘুরলাম, গেট বন্ধ, গেট এখন বন্ধ করে রাখছে। তো বিদায়। হুম
রাস্তার লোকেশন পাইছি। এই যে যে ব্রিজটা না, কল দিয়ে আমরা যেখান দিয়ে আসলাম না, ওই চিকন রাস্তা বসুন্ধরা, ওই দিক দিয়ে যাওয়া যাবে শর্ট শর্টে পাঁচ সাত কিলো।
হুম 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 তো বিদায় পদ্মবিলা, চলে যাচ্ছি। অসাধারণ এই রোডটাকে এই যে যেটা দেখতে পাচ্ছেন সেই তো অনেক এক্সপিরিয়েন্স হলো আজকে এসে, না চিনলে যা হয় আর কি, আস্তে আস্তে সন্ধ্যা লেগে গেছে। তো যাই হোক, তারপরেও সাকসেস যে আমরা ঠিক জায়গা মতো এসে পৌঁছাতে পেরেছি, এর জন্য যাই হোক, রহমত, আল্লাহর রহমত আছে, এর জন্য হয়তো বা পৌঁছাতে পেরেছি। তো অনেক দূরেই চলে আসছি আমরা narail থেকে। তো এই যে দেখতেই পাচ্ছেন মেলার মতো হয়েছে এখানে। তো বিকাল টাইমে যে এখন যে গরম পড়তেছে, এখানে আসতেছে লোকজন, এসে বসে থাকতেছে, ঠান্ডা বাতাস,
আমরা বামে যাবো, বামে।
সব কিছু মিলাই সুন্দর।
একটা পরিবেশ। তো এখন চলে যাচ্ছি, কারণ আমাদেরও তো আমাদের গন্তব্যে যেতে হবে, কারণ অলরেডি ছয়টা দশ বাজে, তো যেতে যেতে রাত হয়ে যাবে আজকে।
এই রাস্তায় যে আমরা যেখানে পার হলাম না,
হুম হুম
সাঁকো পার হয়েছি আর কি, মানে ছোট ব্রিজ, ওই যে চিকুন রাস্তা, এটা হচ্ছে এই রাস্তা।
হুম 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 হুম। তো ভালোই লাগ লাগলো। আর এখন সন্ধ্যা লেগে যাচ্ছে, তো গ্রামের দেখতেই পাচ্ছেন এখন গ্রামের মধ্যে চার সাইডে সিমসাম পরিবেশ, লোকজন নাই। তো আজকে এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।